এইরকম মুচমুচে খাজা হলে খেতে কার না ভালো লাগবে। এখন দোকানের মতো মুচমুচে করে খাজা আপনি বাড়িতেই বানাতে পারবেন। ভেতরটা রসে ভরপুর অথচ মুচমুচে, খেতে দারুণ মজা, তাই না? যারা যারা খাজা খেয়েছেন খাজার স্বাদ কেমন হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না, দেখলেই খেতে ইচ্ছে করে। তাই আমি ভাবলাম আজকে খুব সহজ পদ্ধতিতেই আপনাদের খাজা বানিয়ে দেখাবো, যেন কারো দোকান থেকে কিনতে না হয়, ইচ্ছে হলেই সবাই বাড়িতে বানিয়ে খেতে পারবে। এই জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, এর মধ্যে টেবিল চামচের 3 চামচ মতো সাদা তেল আর একটুখানি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবারে খুব ভালো করে কিন্তু তেল আর ময়দা একসঙ্গে মেখে নিতে হবে, একদম ময়দার আনাচে কোনাচে যেন তেল মাখা হয়ে যায়। আমি দেখুন মাখতে মাখতে 2 হাত ব্যবহার করেছি, 2 হাত দিয়ে এভাবে ঘষে ঘষে ময়দা মেখে নিলে খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে যাবে। কিছুক্ষণ মেখে নেবার পরেই যখন দেখবেন যে ময়দা একটুখানি এরকম ভেজা ভেজা দেখাচ্ছে আর আগের তুলনায় দেখতেও কিন্তু একদম বদলে গেছে। দেখুন মুঠি করলে ময়দা খুব সহজেই দলা পাকিয়ে যাচ্ছে, আবার ভাঙলে খুব সহজেই ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আসার পরেই অল্প অল্প করে জল মিশিয়ে হাত দিয়ে মেখে ময়দার একটা ডো তৈরি করে নিতে হবে। ময়দা মাখার জন্য কিন্তু গরম বা ঠান্ডা জল নেবার প্রয়োজন নেই, নর্মাল জল দিয়েই মেখে নিতে হবে। তবে জলের পরিমাণটা ঠিক রাখবেন, প্রথম দিকে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব বেশি শক্ত করেও মাখতে হবে না। ঠিক এরকমভাবে মেখে নেবেন যেন আঙুল দিয়ে চাপলে খুব সহজে আঙুলটা বসে যায়। তো ডো আমার রেডি হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। হাতে যদি সময় থাকে তাহলে 25 থেকে 30 মিনিটের জন্য রাখবেন, তাহলে খুব ভালো হবে। এদিকে গ্যাস ওভেনে একটি পাত্র বসিয়ে তার মধ্যে আমি চা চামচের 4 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি খুব ভালো করে গলিয়ে নিতে হবে, যেহেতু শীতের দিন ঘি জমাট বেঁধে থাকে, তাই আমি একটু গরম করে নিলাম যাতে ভালোভাবে গলে যায়। এই গলানো ঘিয়ের মধ্যে এবারে আমি চা চামচের 3 চামচ মতো ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশাতে মেশাতেই আমার মনে হলো এর মধ্যে আরও 1 চামচ ময়দা দিলে ভালো হবে, তাই আমি আরও 1 চামচ ময়দা দিয়ে মিশিয়ে নেব। তাহলে এখানে আমি মোট 4 চামচ ময়দা দিলাম। এই ময়দা আর ঘিয়ের মিশ্রণটা আগেই রেডি করে সাইডে রেখে দিলে কাজের সুবিধা হবে, তাই আমি এটা রেডি করে রাখলাম। এবারে রস তৈরি করে নেব। এর জন্য 1 কাপ চিনি দিলাম আর ওই কাপটা মেপে দিয়ে দেবো 1 কাপ জল। 1 কাপ চিনির জন্য 1 কাপ জল দিলেই রসের ঘনত্বটা ঠিক থাকবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে চিনির দানাগুলো গলিয়ে নিতে হবে। দেখুন চিনি গলে গেছে আর আগের তুলনায় রস একটু গাঢ় মনে হচ্ছে। এক্ষেত্রে রস কিন্তু খুব বেশি আঠালো করতে হবে না, একটুখানি রস নিয়ে আঙুলের সাহায্যে চেপে চেপে দেখবেন, যদি একতারের মতো মনে হয়, মানে যদি একটু চিটচিটে মনে হয়, তাহলে বুঝতে হবে রস আমাদের একদম রেডি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এদিকে ময়দার ডো মোটামুটি 20 মিনিটের মতো রেস্টে ছিল।
আগের থেকে আরও বেশি সফট হয়ে আছে। আমি হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিয়েছি। তারপর ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যতগুলো লেচি বানাতে চান সেই মাপ করে কেটে নেবেন। আমি 7 ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে একটা একটা করে টুকরো হাতে নিয়ে দুই হাতের সাহায্যে গোল করে বেলে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার রেসিপিটি দেখছেন, আমার তৈরি রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার YouTube channel Arjadi Kitchen subscribe করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার আরজাদি গুড ফুড ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখুন, কথা বলতে বলতে আমি একটা বেলে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা বা মোটা হবে না, মানে আমরা বাড়িতে প্রতিদিন যেভাবে রুটি বানাই তার থেকে একটু পাতলা করে বেলেছি। এবারে এগুলো যে পাত্রে রাখবো সেই পাত্রে প্রথমে একটু ময়দা ছড়িয়ে তার উপরে রাখবো, তাহলে কি হবে, একটার সাথে আর একটা লেগে যাবে না। এইভাবে প্রত্যেকটি বেলে আমি একটার উপরে একটা রাখবো আর প্রত্যেকটি রুটির উপরেই ময়দা ছড়িয়ে দেব, যেন একটার সাথে একটা জোড়া লেগে না যায়। এবারে দেখুন, সবগুলো বেলে নেবার পর আমি এই জায়গাটায় একটুখানি ময়দা ছড়িয়ে নেব। তারপর এই ময়দার উপরে একটা রুটি বিছিয়ে দিচ্ছি। এখন আমি আগে যে ময়দা আর ঘি দিয়ে মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণ এর উপরে লাগিয়ে দেব। ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। একটু বেশি করেই লাগালাম যেন ভাঁজগুলো খুব ভালো করে বোঝা যায়। এই রুটিটার উপরে আমি আরও একটা রুটি বিছিয়ে দেব। ঠিক একই পদ্ধতিতেই প্রত্যেকটা রুটির উপরেই ময়দা আর ঘিয়ের মিশ্রণ লাগিয়ে নিতে হবে। তার উপরে আবারও একটা রুটি দিতে হবে, তার উপরেও ঠিক একইভাবে ময়দা আর ঘিয়ের মিশ্রণ লাগাতে হবে। এইভাবে যতগুলো রুটি আপনি রেডি করেছেন সবগুলোই একটার উপরে আর একটা বসিয়ে দিতে হবে। আমি 7খানা রুটি তৈরি করেছিলাম, 7খানা রুটি দিয়েই তার উপরে ঘি আর ময়দার মিশ্রণ লাগিয়ে নিয়েছি। সবশেষে রুটিটার উপরেও আবারও ময়দা আর ঘি লাগিয়ে নিয়ে একটুখানি শুকনো ময়দা উপরে ছড়িয়ে দিতে হবে। এখন একটা সাইড থেকে ঠিক এইভাবে সবগুলো রুটি একসঙ্গে ধরে ভাঁজ করে দিতে হবে। আর এর উপরেও আবারও ঘি আর ময়দার মিশ্রণ লাগিয়ে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। ঠিক এই সাইড থেকেও একইভাবে ভাঁজ করে দিতে হবে। আবারও মিশ্রণটা লাগিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে এই দিক থেকে ভাঁজ করে দিন। ঠিক একইভাবে আবারও একটা ভাঁজ। দেখতে এই সময়টা অনেকটা মোটা মনে হচ্ছে, তবে হাত দিয়ে চেপে চেপে একটুখানি পাতলা করে নিতে হবে। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়ে বেলে নেব। এইভাবে ভাঁজ করে যদি খাজাগুলো তৈরি করা যায় তাহলে খাজার মধ্যে অনেক লেয়ার তৈরি হবে। যখন এটা ভাজা হয়ে যাবে দেখতে পাবেন অসংখ্য লেয়ারযুক্ত একদম মুচমুচে খাজা আপনি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলেছেন। এটা বেলতে বেলতে অনেকটা বড় হয়ে যাবে। আমি প্রথমে রুটি বেলার বেলচা বেলুন দিয়ে বেলতে নিয়েছিলাম, কিন্তু এতটা বড় হলো যে বেলচায় আর আটছিল না, তাই মার্বেলের উপরে বেলে নিচ্ছি।
তাই আপনারা যখন বাড়িতে এটা বেলতে নেবেন একটু বড় জায়গায় বেলবেন, তাহলে সুবিধা হবে, কারণ এটা অনেক বড় আকারের তৈরি হবে। বেলে নেবার পর ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আমি চার কোনো আকারে কেটে নিচ্ছি, খুব বেশি বড় বা ছোট করছি না, মাঝারি আকারের হবে। আপনারা চাইলে এটা লম্বা লম্বা আকারেও কাটতে পারবেন, আবার ত্রিকোণ আকারেও কেটে নেওয়া যাবে। এদিকে আমি কড়াইয়ে আগেই সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কেটে নেবার পর টুকরোগুলো একটা একটা করে গরম তেলে ছেড়ে ভেজে নিতে হবে। আমি যেহেতু খুব বেশি তেল দেইনি, তাই একবারে বেশি করে ভাজা যাবে না, অল্প অল্প করে 3-4 ব্যাচে ভেজে নেব। দেখুন এগুলো কিভাবে ফুলতে শুরু করেছে। প্রত্যেকটি খাজা একইভাবে ফুলবে। এতটা ফুলেছে যে ভেতরের ভাঁজগুলো বাইরে বেরিয়ে আসছে। তেলের মধ্যেই চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে যেন সব দিকে সমানভাবে ভাজা হয়, ভেতর পর্যন্ত একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। যখন খাজার উপরে হালকা হালকা সোনালি রং ধরবে তখনই তুলে নিতে হবে। দেখুন খুব সুন্দর রং চলে এসেছে। এর থেকে বেশি কড়া করে ভাজবো না, ঠিক এই রকম রঙই আমি চেয়েছিলাম। এবারে ছাকনার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব। আর খাজাগুলো যে কতটা মুচমুচে হয়েছে আমি আর মুখে কিছুই বলবো না, আপনারা এর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। আমি সবগুলো খাজা ভেজে নিয়েছি। এবারে এর উপরে চিনির রস ছড়িয়ে দেব। যে রস আগে রেডি করে রেখেছিলাম একটা ছাকনার উপরে ঢেলে দিচ্ছি, যাতে সবগুলো খাজার উপরেই সমানভাবে রস ছড়িয়ে পড়ে। আর এর মধ্যে যে এক্সট্রা রস আছে সেটা কিন্তু বাইরে চলে যাবে। দেখুন প্লেটে রস রয়েছে, আর খাজার উপরে শুধুমাত্র রসের কোটিং তৈরি হবে, ভেতরটা থাকবে রসে ভর্তি আর খেতে লাগবে মুচমুচে। কতটা মুচমুচে হয়েছে সেটাও দেখে নিন। আর এর মধ্যে কতটা পরিমাণে লেয়ার তৈরি হয়েছে সেটাও একবার দেখে নিন। এমন মজার খাজা আপনি যদি বাড়িতে নিজেই বানাতে পারেন তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর রেসিপিটি শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।